নমস্কার, আমি Priyanil Pal, consultant psychologist এবং স্কুল কাউন্সিলর, গীতাঞ্জলি পাবলিক স্কুলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এক্সাম প্রিপারেশন এবং এক্সাম ফোবিয়া। সামনেই বোর্ড এক্সাম আসছে, ছাত্রছাত্রীদের এই সময় একটা টেনশন কাজ করে, একই সাথেই দেখা যায় এক্সাম হলে গিয়ে নার্ভাস হওয়ার প্রবণতাও অনেক বাচ্চাদের মধ্যে থাকে। নিচু ক্লাসের এক্সামগুলোতে নিজেদের স্কুলেই পরীক্ষা দেওয়ার ফলে এই যে নার্ভাসনেস সেটা কিছুটা হলেও তারা কাটিয়ে তুলতে পারলেও তাদের মধ্যে কিন্তু একটা ভয় থাকে যে বাইরের স্কুলে গিয়ে যখন তারা পরীক্ষা দেবে তখন সেই তিন ঘন্টা সময়ের মধ্যে তারা সব প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না। এবং এই টেনশনের জন্য অনেক সময় ছেলেমেয়েরা জানা প্রশ্নের উত্তরও কিন্তু লিখে আসতে পারে না, এরকম অভিজ্ঞতা তাদের প্রিভিয়াস এক্সামেও থাকতে পারে। এই জিনিসটা হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে টাইম ম্যানেজমেন্ট স্কিল ভালো করে ডেভেলপ না হওয়া এবং প্র্যাকটিস ওরিয়েন্টেড পড়াশোনা না করা। বিষয়টি কি একটু সহজভাবে বলি। প্রথমত হচ্ছে যে বাচ্চারা বোর্ড এক্সামের প্রিপারেশনের সময় যে ভুলটা করে সেটা হচ্ছে নতুন সিলেবাস একদম শেষ সময় অবধি তারা কভার করতে চায়, নতুন নতুন টপিক পড়তে যায়, কিন্তু রিভিশনে তারা মন দেয় না। এটা কিন্তু একটা ভুল। বোর্ড এক্সামে যত তাড়াতাড়ি সম্ভব নিজের ইম্পর্টেন্ট টপিকগুলোকে কালেক্ট করে পড়াশোনা কমপ্লিট করে বারবার করে রিভিশনে মন দিতে হবে। যত বেশি রিভিশন করতে পারা যায় তত বেশি কিন্তু এক্সামের রেজাল্ট ভালো করতে পারা যায়। আরেকটা হচ্ছে যে আমরা পড়াশোনা করি, পড়াশোনা মেমোরাইজ করি, মুখস্থ করি, লেখালেখি করি, সব কিছু করি, কিন্তু টাইম ম্যানেজমেন্ট বা টাইম বেসড প্র্যাকটিস কিন্তু আমরা করি না। কীরকম প্র্যাকটিসের কথা বলছি, সেটা হচ্ছে বাড়ির মধ্যে এক্সাম অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা। এটা কিন্তু বোর্ড এক্সামের দু তিন মাস আগে থেকেই শুরু করে দিতে পারলে ভালো। এখনও যারা শুরু করতে পারোনি তারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল এই প্র্যাকটিস শুরু করতে পারো। সেটা কি? সেটা হচ্ছে বাড়ির মধ্যে টেস্ট পেপার সলভ করো, সেটা যে একদম বোর্ডের নাম্বারে, বা নিজেরা কোশ্চেন তৈরি করো, একটা টাইম বেঁধে দাও টু আওয়ার্স বা থ্রি আওয়ার্স, এবং সেই time no disturbance, no phone, no distraction, একদম যেমনভাবে এক্সাম হলে তোমরা এক্সাম দাও সেরকম করে বাড়িতে এক্সাম দাও এবং সেই সময়ের মধ্যে এক্সাম কমপ্লিট করো। দেন তারপরে সেলফ চেক করো, দেখো যে কতটা সময় লাগছে, তুমি নির্ধারিত সময়ের মধ্যে তোমার এক্সাম পেপার কমপ্লিট করতে পারছো কি পারছো না, কোন ধরনের প্রশ্নে তোমার বেশি সময় লাগছে এবং বেশি সময় লাগলে কেন বেশি সময় লাগছে, এই বিষয়গুলো তোমরা ভালো করে দেখো। এবং এই প্র্যাকটিস যদি করা যায়, মিনিমাম এক মাসও যদি করতে পারা যায়, তাহলে এক্সাম হলে গিয়ে খুব রিল্যাক্সের সাথে পরীক্ষা কিন্তু দেওয়া যায় এবং ভালো মার্কস ক্যারি করা যায়।
এছাড়াও পরীক্ষা হলে গিয়ে বেশ কিছু ছাত্রছাত্রীদের একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে অ্যাংজাইটি হওয়া এবং বেশি নার্ভাস হয়ে যাওয়ার ফলে লিখতে না পারা। এই অ্যাংজাইটি যদি কারোর অলরেডি এই অ্যাংজাইটি টেন্ডেন্সি আছে, তাহলে বোর্ড এক্সামের এক মাস দেড় মাস আগে থেকে সবথেকে ভালো সারাদিনের মধ্যে ফিফটিন টু টোয়েন্টি মিনিটস বের করে একটু মেডিটেশন প্র্যাকটিস করা এবং five minutes deep breathing practice করা। এটা কিন্তু এমন কোনো দুশ্চিন্তার বিষয় নয়, কিন্তু এই মেডিটেশন এবং ডিপ ব্রিদিং প্র্যাকটিস থাকলে এক্সাম হলে গিয়ে যে অ্যাংজাইটির প্রবণতা, যে প্যালপিটেশন বা হার্টবিট বেড়ে যাওয়ার প্রবণতা, সেটা আন্ডার কন্ট্রোল থাকে। তাই জন্য এই এই টিপসটাও কিন্তু যারা সামনেই বোর্ড এক্সাম দেবে তারা ফলো করতে পারো। আরও একটি বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমরা অনেক সময় পরীক্ষা হলে পরীক্ষা দিতে দিতে ডিস্ট্র্যাক্ট হয়ে যায় অন্যরা কি করছে এই বিষয়টা দেখার জন্য। প্রথমে মনে রাখতে হবে যে আমাদের কিন্তু এই থ্রি আওয়ার্সের মধ্যে সব কমপ্লিট করে অন্তত দুবার রিভিশন করার টাইম রাখতে হবে। তাই এই প্রিসিয়াস সময়টা অন্যরা কি করছে এটা দেখা মানে কিন্তু নিজের ক্ষতি করা। এবং এই অভ্যাসটাও কিন্তু আমি প্রথমে যেটা বললাম যে প্র্যাকটিস ওরিয়েন্টেড পড়াশোনা, মানে যদি আমি বাড়িতে এক্সামের যে প্যাটার্ন বা এক্সামের যে অ্যাটমসফিয়ার সেটা ক্রিয়েট করে যদি সলভ করতে পারি, তাহলে টাইম ম্যানেজমেন্ট যেমন হয়, ডিস্ট্র্যাকশন কন্ট্রোলও কিন্তু করা যায় এবং ডিস্ট্র্যাক্ট সহজে হই না। তাই অ্যাংজাইটি কন্ট্রোল করে প্র্যাকটিস বেস পড়াশোনা যদি আমরা করতে পারি, তাহলে বোর্ডে অবশ্যই একটু বাড়তি নাম্বার আশা করা যায় এবং একটা ভালো ফলাফল আশা করা যায়। আশা করি ছাত্রছাত্রীরা এই ভিডিওটি থেকে উপকৃত হবে এবং সামনে বোর্ড এক্সাম তাদের ভালো হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।